মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন সম্রাট বাবর। তিনি কঠিন পরিশ্রম ও বীরত্ব দিয়ে গড়ে তুলেছিলেন তার সাম্রাজ্য। তারপর পুত্র হুমায়ুনকে উত্তরাধিকার করেছিলেন সেই বিশাল সাম্রাজ্যের। আজ মুঘল সাম্রাজ্য নেই, মুঘল সম্রাট বাবরও নেই, কিন্তু লোকচক্ষুর অন্তরালে বাংলাদেশে বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছেন আরেক বাবর পুত্র, এনবিআর এর সাবেক সদস্য SM Humayun. পারিবারিক চক্রে গড়ে তুলেছেন হাজার কোটি টাকার সম্পদের পাহাড়, যে পাহাড়ে পৌঁছাতে পারেনি দুদকও। তার কৌশলে গড়ে তোলা নতুন সাম্রাজ্য কেবল বাড়ছেই। সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্ট 1860 কিংবা ট্রাস্ট অ্যাক্ট 1882 অনুযায়ী কিছু শর্ত মেনে RJSC বা Registrar of Joint Stock Companies and ফার্মসের নিবন্ধন নিয়ে অলাভজনক প্রতিষ্ঠান বা ফাউন্ডেশন প্রতিষ্ঠা করা যায়, যার লক্ষ্য মুনাফা অর্জন নয়, বরং জনকল্যাণমূলক কাজ করা। সম্পদ ভোগের কৌশল হিসেবে হুমায়ুন ও তার পরিবার ঠিক এই প্রক্রিয়ার সুযোগ নিয়ে গড়ে তুলেছেন Bangladesh Eco Friendly Industrial Park Limited ও শশী ফাউন্ডেশন। আইন অনুযায়ী ফাউন্ডেশন একটি সংবিধিবদ্ধ সংস্থা, যার মাধ্যমে সম্পত্তি অর্জন ও হস্তান্তর করার সুযোগ থাকে। আর এই সুযোগ কাজে লাগিয়েই পারিবারিকভাবে এগিয়ে গেছেন হুমায়ুন কবির ও তার পরিবারের সদস্যরা। দুই পর্বের অনুসন্ধানের আজ প্রথম পর্বে দেখব এনবিআরে বাবর পুত্র হুমায়ুনের সাম্রাজ্য। মধ্য এশিয়া ছিল মুঘল সাম্রাজ্যের কেন্দ্র, আর হুমায়ুনের কেন্দ্র গোপালগঞ্জ। সেখান থেকেই শুরু নতুন শতাব্দীর বাবর পুত্র হুমায়ুন সাম্রাজ্যের। তারপর তা বিস্তার লাভ করেছে সারা দেশে। কি নেই সেই সাম্রাজ্যে? হাসপাতাল থেকে বিশাল কারখানা, 100 বিঘা জমির উপর শস্য ক্ষেত, গরু ও মুরগির খামার, বিদেশি কুকুরের খামার, মাছের ফিশারি, বিশাল ফলের বাগান, দামি ঔষধি গাছ ও বিশাল অট্টালিকা। অদ্ভুত ব্যাপার, এত এত সম্পত্তি, তবু কেউ দাবি করে না মালিকানার। ঢাকা থেকে আমাদের উদ্দেশ্য গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার রাতাইল ইউনিয়নে গড়ে ওঠা শশী ফাউন্ডেশন। এটিকেই কেউ বলে পার্ক, কেউ বলে ফার্ম, আর তথ্য বলে হুমায়ুন সাম্রাজ্য।
যাবার পথেই দেখা মিলল রুমি ফিশ ফিডের, যার মালিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহকারী একান্ত সচিব গাজী হাফিজুর রহমান লিকু। আর তাই এই নামটিও গুরুত্বপূর্ণ। এবার সেখান থেকে আমাদের গন্তব্য শশী ফাউন্ডেশন। মাত্র কয়েক মিনিট গাড়ি চলার পর দেখা মিলবে কাঙ্ক্ষিত জায়গার। তবে ফটকের সামনে লাগানো সাইনবোর্ড আর নেই, সেখানে ঝুলছে দায়বদ্ধতার সাইনবোর্ড। গণমাধ্যমের পরিচয় আড়াল করে ঢুকলাম হুমায়ুন সাম্রাজ্যে। কি কি আছে এই সাম্রাজ্যে নিজেই দেখে নিন, আর ক্যালকুলেটরে হিসেব করতে থাকুন এর অর্থমূল্য। আমরা বললাম আর এই সাম্রাজ্য সাবেক কাস্টমস কর্মকর্তা SM Humayun কবিরের হয়ে গেল, এই প্রশ্ন করতেই পারেন। তাই আসুন শুনি কি বলছে এসব সম্পত্তির দেখভাল করা ম্যানেজার ও কর্মচারীরা।
মানে মালিক হুমায়ুন কবির, এসপি সাহেব দুজন না? হ্যাঁ,
ওরাই দুইজন আর ভাই, ঠিক আছে।
কেডা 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 কেডা?
আমিও কইতে পারলাম না।
আচ্ছা, ওইটা সেজু স্যার। আর এইটা কার তাহলে?
বড় স্যার আর ছোট স্যার।
বড় স্যার মানে ইয়ে
ওই বড় ভাই আর ছোট ভাই এর মধ্যে।
বড় ভাই, আমি এটা বেলদা লাগে। বড় ভাই কেডা?
ওই যে বড় ভাই হুমায়ুন কবির,
এগুলো ওনারা না, ফিশারি গুলো কার?
ওই যে ওই বড় স্যার। ও গরগুলা প্রজেক্টের।
হ্যাঁ, শশী মানে ইয়ে উনাদেরই তো, মানে নিজের ভাই ভাই না,
প্রজেক্ট। হুম হুম, সবাই এক আছে। এমনি কত
এটাকে সব সব।
সব হতো সব। হুম।
এই যে গাড়িতে মাটি আসতেছে।
এটা কি সরকারি জায়গা?
না, ওই না ডিপোজিট মাটি।
তাহলে প্রজেক্ট কার এটা?
এসপি সাহেবের
এসপি সাহেব বলতে
এই যে দুশোর বাড়ি।
ও মানে ইয়ে শহীদুল নাকি নাম তো?
ডাঙ্গার মধ্যে 3 ভাগের 2 ভাগ নাই।
হ্যাঁ,
এই পুরো ডাঙ্গায় 3 ভাগের 2 ভাগই। ওই যে নেট পিলার, হ্যাঁ নেট পিলার যা আছে সবই এই এক একজনের নামে দিছে,
ভাগ করে করে
বাকি আছে না এরা ব্যক্তিগতভাবে রাখছে।
এরা কারা? ও ইয়ে, ও মালিকরা।
এই প্রজেক্টের মালিকটা তোর ভয় সবাই আছে, একজনের নামে এ মরবে লাস্টে।
হ্যাঁ,
চাকরি কয়দিন আছে ভাবার কয়দিন? 30 বছর চাকরিতে বেতন পাইছে কয়টা? এত দুইটা জায়গা ঠয়, এত জায়গা কয়দিন?
দেখাশোনা করে দুই ভাই।
না, বর্তমান দুইটা দেখাশোনা, আর দুটো বাইরে, একটা বাইরে আছে। বর্ডার কবি হুমায়ুন কবির, হুমায়ুন কবির।
বড় ভাই
এসপি করে SP sir. জমি জায়গা তো মেলা, মনে করেন দোলা গুলো যা আছে।
মেলা সব ওনাদেরই তো না?
ওনারই তো।
ওনারা দুইজন তো, দুইজনের ভিতরে ওই একজন, হ্যাঁ ওই ম্যানেজার আছে ওখানে একজন, আর আমি এখানে।
ভাই, দুই ভাই। আপনি ম্যানেজার, সেকেন্ড ম্যানেজার না ফার্স্ট ম্যানেজার আপনি?
না, ওই পার্ট আলাদা।
ও আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা, মানে দুই ম্যানেজার আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ, তবে আমি যেটা করি সেটা হচ্ছে অল আর অর্গানিক। যার ইয়াতে আসি এখানে ম্যানেজার হিসেবে, উনি হচ্ছেন ডক্টর শহীদুল ইসলাম। আর আমাদের উনি হচ্ছে আকুপাংচার স্পেশালিস্ট, বাংলাদেশে একমাত্র হসপিটাল যেটা হচ্ছে শান্তিনগরে আছে।
ওনারই হাসপাতাল,
জি, উনি এটা পরিচালনা করে, দেশ বিদেশ থেকে অনেক রুগী আসে ওখানে।
মানে ওইটার মালিক কি উনি তাহলে?
জি,
আর যাই হোক, আরেকজন মালিক যিনি রয়েছেন তার নামটা একটু শুনতে চাই।
ওনার নাম হচ্ছে কবির।
কবির, পুরো নামটা SM Humayun Kabir.
Yes yes yes, এই তো শুনছেন আপনি। ইয়েস, SM Humayun Kabir.
পুরো নামটা কি একটা আপনি বলবেন?
জি।
জনহিতকর কাজের জন্য কোনো ফাউন্ডেশন করে ব্যক্তিগতভাবে ব্যবহার করা তো নিশ্চয়ই অপরাধ।
কন্টেন্ট ক্রিয়েটর সেজে কর্মচারীদের সঙ্গে কথা বললেও এবার গণমাধ্যমের পরিচয়ে আমরা যাব রাতইল ইউনিয়ন পরিষদে। দেখা যাক সেখানে কি তথ্য পাওয়া যায়।
আমরা এই মুহূর্তে এসেছি ৬ নং রাতাইল ইউনিয়ন পরিষদ, যে ইউনিয়ন পরিষদের মধ্যেই পড়েছে শশী ফাউন্ডেশন। কিন্তু কে সেই শশী ফাউন্ডেশনের মালিক এবং কিভাবেই শশী ফাউন্ডেশন এলো সেটি জানার চেষ্টা করব এই ইউনিয়ন পরিষদের তথ্যের কেন্দ্রের জায়গা থেকে।
যে ট্রেড লাইসেন্স দিয়েছেন আপনারা এর আগে, আমার তো জানা নাই বিষয়টা।
না, আপনারা তো, না, আপনারা তো বলি নাই। হ্যাঁ, রেজিস্টার তো অবশ্যই আছে।
আপনি তো এখানে চাকরি করেন, ডকুমেন্টস নাই কেন আসলে?
না,
ইউনিয়ন পরিষদে তো ডকুমেন্টস গুলো থাকতে হয়, নিয়ম আছে তো কিছু।
ডকুমেন্ট আছে, ডকুমেন্ট বলতে ওই যে
এখন আছে, তাহলে দেখান একটু আমাদের। আপনাদের অফিসে থাকলে তো এই অফিস তো অ্যারাউন্ডিং তো এখানে আপনার মুখ দিয়েছে, একটু দেখান আমাদের। হঠাৎ করে বললেন, মাত্র কথা বললেন আপনি আছে, রেজিস্টার বই আছে বলছেন, তাহলে এখন রেজিস্টার বই কেন?
না, রেজিস্টার আমি আগেও আপনারা বলছিলাম যে রেজিস্টার আমাকে সচিব মহোদয়ের দ্বারা দেওয়া, সচিব ওইটা হিসাব করে আমাদের বর্তমান যে সচিবের দেবে।
বর্তমান সচিব ট্রেনিং এ আছেন, যোগদান করে ফেলছেন অলরেডি, তারপর হস্তান্তর হয় না, যোগদান করার পর হস্তান্তর হয় না।
জি জি, আমার ব্যালেন্সটা, আমি ব্যালেন্সটা ঢুকে নিয়ে এসে সমস্যা নেই।
না না, আমি আপনাকে ব্যালেন্স দিয়ে করে দিচ্ছি, তাও আমি আমার এখান থেকে দিচ্ছি।
না না, আমি নিয়ে এসি।
না না, আমি আপনাকে দিচ্ছি, আপনি প্লিজ একটু এই জায়গাটা থেকে একটু কথা বলুন আমাদের সঙ্গে। হ্যাঁ, না না, একটু আচ্ছা, লোক কথা।
না, ব্যালেন্স দেওয়া লাগবে না, আমি নিয়ে এসে। হ্যাঁ, আমার পাঠাচ্ছি, লোক পাঠাচ্ছি, লোক পাঠাচ্ছি ভাই।
ইউনিয়ন পরিষদের কোনো ডকুমেন্ট, মানে কোনো বই, যে নথিটা গোপন নথি এবং গোপন বলতে রাষ্ট্রীয় সম্পদ, সেটা কি এটার এই সারাউন্ডিং বাইরে যাওয়ার সুযোগ আছে কিনা?
না।
আমরা একটা জিনিস একটু জানতে চাই, শশী ফাউন্ডেশন যেটি রয়েছে, এইটি আসলে আপনাদের কাছে ট্রেড লাইসেন্স নিয়ে এই ফাউন্ডেশনটা করা হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শশী ফাউন্ডেশন ট্রেড লাইসেন্স নিচ্ছে।
নিয়েছে না? আচ্ছা, এটার মালিক কেনা তাহলে কার নামে আছে?
হ্যাঁ, মালিকনামা তো 3-4 জন।
তিন চার মানে ভাই যারা, মানে কার কার নাম একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এত মানে এত তোমার খেয়াল নেই, বোনদের আছে, ভাইদের আছে।
ভগ্নিপতিদের আছে।
শশী ফাউন্ডেশন খুঁজতে হলে মগবাজার যে খোঁজেন, মালিবাগ ওই তো
মগবাজার না মালিবাগ, শশী হাসপাতাল।
এখন শশী ফাউন্ডেশনের নামে সাইনবোর্ডটা দেখি, কিন্তু শশী ব্যক্তি কে তো আমরা
বা তার কার নামে করছে এটা আমরা জানি। এটা আমাকে জানার দরকার কি? আমরা আদার ব্যাপারে জাহাজের খবর নিয়ে আমাদের লাভ আছে? তা পারবো না তো স্যার।
শশী ফাউন্ডেশন আমাদের মানে মোটামুটি 200% লোক, ঢোকার কোনো কায়দা নেই ওইখানে। আর ওরাদের কর্মচারী আছে মানে বলে শুনি যে 60-65 জন কর্মচারী আছে।
সাবেক এনবিআর সদস্য হুমায়ুন কবিররা 5 ভাই, যাদের মধ্যে দুজন পুলিশে, একজন রডের ব্যবসায় ও অন্যজন পরিবারের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন। জানিয়ে কথা বলতেও রাজি নন SM Humayun Kabir. তবে স্থানীয় প্রতিবেশীরা দিয়ে যাচ্ছে একের পর এক তথ্য, যা আপনাদের ভাবনায় ফেলবে।
মালিক হচ্ছে ওর বোনও আছে, ওই যে ওর একটা বনায় আছে না রিজাউল করিম, সে হলো ওই জায়গার ডাইরেক্টর।
আচ্ছা।
আর মেন হলো শহীদুল শাহ স্যার, হুমায়ুন কবির, এরা এই তো জানি।
মানে তিন ভাই
আর যা জানি আমাকে এইসব কথা কই আমাকে মাফ করবেন, আমরা তো
হালকা হুমায়ুন কবির।
ওই কবির, কবির। হ্যাঁ, ওর জায়গা অনেক বড়। চিড়িয়াখানা মানে কত ভাবে ভাগে ভাগে ও টিকিট নিয়ে মাছ মারতে যাবেন ওখানে যাবেন।
আমার মনে হয় আরেকটা কিছু করবে, কিন্তু আমাকে এই জায়গাটুকু যে নিতে পারতেছে, মানে করতে
এটা মানে
তো প্রায় 60-70 বছরের মতো কাটায় গেছে। আর দুইজনই আসছি, এখন মাদারীপুর আছে আর এখন ঢাকা শশী ফাউন্ডেশন কালারবাগ, আর মাছের ঘর আছে, গরু খামার ফার্ম আছে, ছাগলের খামার আছে। ঢাকায় না বলতে বিভিন্ন জায়গায় এরকম যে ঘের আছে।
ওরা আমাকে সামনে হয়েছে। তখন তার বাপ দারোগা অল্প একটু বেতন পেত, তাই দিয়ে সালমি পড়াতো। আমরা হওয়ার আগে তারা গরিব ছিল।
ওকে স্বাস্থ্য ভাই,
স্বাস্থ্য ভাই।
আপনার হুমায়ুন কবির, নুর ইসলাম, শহীদুল, শাহিদুল আর একটা আছে শামীম, এই পাঁচজন। আর দুজন তো এসপি, দুজন, একজনের শহীদুল হলো এসপি, আর যে শাইন হলো ও এসপি, দুজন। এলডিবি যে অফিসার মেজরজন আর বড়জন যে কাস্টমার। সম্পদ বহুত, সম্পদ অনেকই আছে, একমাত্র আল্লাহ জানে, ওরা জানে।
সবাই আসা যাওয়া করে খুব বেশি, কিন্তু মানে মুখ্য ইসে শহীদুল মিয়াই, পিছনে হুমায়ুন কবির।
এবার দেখি হুমায়ুনের দলিলের বাইরে থাকা মালিকানার কারিশমা, যেখানে তিনি কৌশলে গড়ে তুলেছেন সম্পদের পাহাড়, কিন্তু কাগজে তার কোনো মালিকানাই নেই। এই কারিশমায় দুদকের জালেও আটকা পড়েননি তিনি। প্রায় 100 বিঘা জমির উপর গড়ে তোলা সাম্রাজ্যের একাধিক দলিল বলছে এই জমির মালিক Bangladesh eco friendly industrial park limited. আর মালিকানা বুঝে নিচ্ছেন হুমায়ুনের ভগ্নিপতি BM Rezaul Karim. যাদের থেকে বুঝে নিচ্ছেন তারাও প্রত্যেকেই হুমায়ুন স্বজন।
কয়েকটি দলিল বিশ্লেষণে সেই তথ্যই উঠে এসেছে, যার একটিতে বাংলাদেশ ইকো ফ্রেন্ডলি ইন্ডাস্ট্রিয়াল পার্ক লিমিটেডের কাছে 15 বিঘার উপর জমি হস্তান্তর করেছেন কাস্টমসের সাবেক কর্মকর্তা হুমায়ুন কবিরের ছোট বোন নাদিরা পারভিন, যেখানে তা গ্রহণ করেছেন তারই স্বামী বিএম রেজাউল করিম। আরেক দলিলে জমি হস্তান্তর করেছেন ইদ্রিস আলী শেখ, তিনিও হুমায়ুন পরিবারের সদস্য। এর বাইরেও হুমায়ুনের চাচা, চাচাতো ভাইয়েরাও জমি হস্তান্তর করেছেন একই প্রতিষ্ঠানের কাছে। তবে এসব কিছুই জানেন না হুমায়ুন। আবার তিনি জানিয়েছেন এগুলো নাকি পারিবারিক সম্পত্তি, যা এখনো বন্টন হয়নি। তবে দলিলের তথ্য বলছে এগুলোর পূর্ব মালিকানা ছিল সনাতন ধর্মাবলম্বী একাধিক পরিবারের।
সাধারণত অনেকের সম্পত্তি একত্রিত করে দুই একজনে ভোগ করা ফাউন্ডেশনের নামে এগুলো অনৈতিক।
এতক্ষণে দলিল দেখে বুঝতে বাকি নেই এগুলো কৌশলে ভোগ করছেন কারা। তবে কবি এই জায়গায়ও নীরব। এবার সেই নীরবতা ভাঙাতে আমাদের গন্তব্য তারাইল ইউনিয়ন ভূমি অফিস। চলুন দেখে আসি সেখানের নথি কি বলছে।
মানে ওইখানে তো শশী ফাউন্ডেশন উল্লেখ করে না, এটা Bangladesh eco friendly industrial park limited.
উল্লেখ করে নাই।
জি, আসলে শশী ফাউন্ডেশন নামে কোনো
সবগুলো এক কিনা একটু কি দেখা যাবে? এটা সবগুলো একই মালিকানা কি দেখাচ্ছে কিনা?
ওরা তো একই মালিক।
হ্যাঁ হ্যাঁ, একই মালিক।
Bangladesh eco friendly industrial park limited, পক্ষে চেয়ারম্যান রাতইল BM Rezaul Karim,
জি জি স্যার,
আচ্ছা,
মোহাম্মদ বাহরাম উদ্দিন বিশ্বাস, এর বাড়ি হচ্ছে সোনাডাঙ্গা, খুলনা।
আচ্ছা, খুলনা,
বর্তমান ঠিকানা আকরাম টাওয়ার, দশম তলা, ঢাকা 10/5 বিজয়নগর।
ঢাকায়,
তো সব তথ্য আমাদের কাছে দেয়।
ইউনিয়ন ভূমি অফিসে আসার পর সেখানে নথি বিশ্লেষণ করে আমাদের তথ্যের সত্যতা পাওয়া যায়। এমনকি এই মৌজায় থাকা হুমায়ুন কবিরদের ফার্মের প্রায় সকল জায়গায় রয়েছে এই Bangladesh eco friendly industrial park লিমিটেডের নামে। কিন্তু কেন? তারও বাইরে আমাদের চোখ পড়ে দলিলে উল্লেখিত বাংলাদেশ ইকো ফ্রেন্ডলি ইন্ডাস্ট্রিয়াল পার্কের কার্যালয়ের ঠিকানায়, যেখানে উল্লেখ আছে রাজধানীর বিজয়নগর এলাকার আকরাম টাওয়ারের দশম তলার ঠিকানা। ঠিক একই জায়গায় রয়েছে হুমায়ুন কবিরের ছোট বোনের কার্যালয়ও, যা স্বীকারও করেছেন হুমায়ুন কবির নিজেই। আমাদের হিসেব মিলে গেলেও অমীমাংসিত উত্তর হয়তো মিলবে দুদকের চলমান তদন্তে।
যে সমস্ত ফাউন্ডেশন বা যে সমস্ত অর্গানাইজেশন নিজেদের এক জায়গায় ঠিকানা, অন্য জায়গায় কার্যক্রম, বা আদৌ কোনো জায়গায় কার্যক্রম নাই, একটা ঠিকানা দিয়ে ব্যবহৃত হয়, সেগুলো আসলে জনহিতকর কোনো প্রতিষ্ঠান না বা ফাউন্ডেশন না। তাহলে তারা প্রশাসনকে ধোকা দিয়ে একটা অফিস দেখিয়ে একটা ফাউন্ডেশন করেছে, হয়তো এর মধ্যে দেশি বিদেশি ডোনেশন তারা আত্মসাৎ করতেছে।
তবে এতক্ষণে কারো বুঝতে বাকি নেই এই সকল সম্পদের পেছনে রয়েছেন SM Humayun Kabir. এতক্ষণ কেবল হুমায়ুন কবিরের নাম শুনেছেন, এবার নতুন করে আরো দুজনের নাম শোনাবো, যার একজন তারই ছোট ভাই ডাক্তার SM Shahidul Islam. কারণ ছাড়া অভিযোগের তীর অন্যের দিকে ঘোরানো অন্যায়, তাই অন্যায়ের পথে নয়, চলুন আরেকটু অনুসন্ধানে যাওয়া যাক। শশী ফাউন্ডেশন আর শশী হাসপাতাল একই ব্যক্তির প্রতিষ্ঠান হিসেবে জানলেও শশী ফাউন্ডেশনের সাইনবোর্ডে থাকা নাম্বার থেকে তা অস্বীকার করে বলা হয় গোপালগঞ্জের এই প্রতিষ্ঠানের সঙ্গে শশী হাসপাতালের কোনো সম্পর্ক নেই। তবে আমাদের অনুসন্ধান বলছে এই নাম কেবলই কৌশল, যা একই ব্যক্তি সংশ্লিষ্টদের প্রতিষ্ঠান।
আমাদের এটা হলো শশী হাসপাতাল, আপনি ফাউন্ডেশনে ফোন করেননি, শশী হাসপাতাল।
ও,
আপনি একটু আমাদের হাসপাতালে এসে যদি যোগাযোগ করেন তাহলে ভালো হবে। আমাদের হাসপাতালে আপনি ভিজিট করে যেতে পারেন।
এটা কি গোপালগঞ্জেরটা না ঢাকারটা? এটা আপনি যেটা
ঢাকা, গোপালগঞ্জে আমাদের কোনো শাখা নেই। আপনার মালিকের সাথে কথা বলতে হলে এখানে এসে কথা বলতে হবে।
ফোনে অস্বীকার করলেও হাসপাতালের নিচে শশী ফাউন্ডেশনের সাইনবোর্ড অনুসরণ করে উপরে গিয়ে দেখা যায় শশী হাসপাতাল আর শশী ফাউন্ডেশন দুটো একই প্রতিষ্ঠান। এরপর হাসপাতালে গিয়ে ডাক্তার SM Shahidul ইসলামের সঙ্গে দেখা করতে গেলেও বাধা আসে হাসপাতালটির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সজীব শেখের থেকে। আমরা লক্ষ্য করলাম সাইনবোর্ডে আপনাদের এইখানে যেভাবে শশী লেখা আছে, ওইখানেও শশী ফাউন্ডেশনের শশীটা ওইভাবেই লেখা অনলাইনে, কিন্তু ইদানিং আবার যে পোস্টারগুলো আপনাদের অনলাইনে দেখা যায়, যেমন নিচে লিফটের নিচে একটা শশী ফাউন্ডেশন লেখা আছে, এখানে আবার হুট করে চেঞ্জ হয়ে গেছে। আপনি কি মানে বলেছিলেন না মানে ইয়ে
বলছি, এবার স্যার এখন সময় দিতে পারবেন না।
তিনি জানালেন কথা বলতে পারবেন না শহীদুল ইসলাম। সজীব শেখ নামটিও মনে রাখুন, যা হিসেব মেলাতে সাহায্য করবে, যিনি বর্তমানে শশী হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক। মূলত পারিবারিক কোটায় তিনি এই পদে বসেছেন। এর আগেও হুমায়ুন কবিরদের বেনামে গড়ে তোলা পারিবারিক প্রতিষ্ঠান প্রিমিয়াম অ্যাক্সেসরিজের ব্যবস্থাপনা পরিচালকও ছিলেন তিনি। এমনকি নাম বদলে ফেলা Shashi Shoebox and garments accessories manufacturing লিমিটেডের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর পদেও ছিলেন তিনি, যার প্রত্যেকটি নিয়ে রয়েছে হুমায়ুন সংশ্লিষ্টতার অভিযোগ। তবে তাদের কেউ কাউকেই চেনেন না, আর তাই অপরিচিত হয়েও কিভাবে একসঙ্গে চীন ভ্রমণে যাওয়া যায় তাই দেখুন।
চলুন এবার দেখি হুমায়ুন সাম্রাজ্যের গোপালগঞ্জের কিছু অট্টালিকা। এসব বিশাল প্রাসাদ দেখে আপনার হয়তো চোখ জুড়াবে, কিন্তু পরক্ষণেই ভাবনায় আসবে শুধুমাত্র সরকারি চাকরি করে এত বিশাল অট্টালিকা করা কি আসলেই সম্ভব? সরাসরি বাসায় যেতে নিষেধ করেছে আমাদের সঙ্গ দেয়া এক গ্রাম পুলিশ। তার ভাষ্যমতে সেখানে গেলে আক্রমণের শিকার হতে হবে, তাই তার পরামর্শে বাইরে থেকেই ধারণ করা হলো সেই দৃশ্য। ভবনগুলো গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার রাতাইল গ্রামে নির্মাণ হচ্ছে, যেটি নির্মাণ করছেন হুমায়ুন কবির ও তার স্বজনরা। তবে হুমায়ুন জানান তিনি কোনো টাকাই দেননি, এমনকি জানেনও না বাড়ি নির্মাণের কথা। হুমায়ুন সাম্রাজ্য গড়ে তুলতে শক্তির যোগান দিয়েছে পুলিশে কর্মরত দুই ভাই। সেই সাথে তৎকালীন সরকারি দল আওয়ামী লীগের প্রভাব ইচ্ছে মতো খাটিয়েছেন হুমায়ুন ও তার চক্র, যাদের নেশাই ছিল সম্পদের পাহাড়ের পরিমাণ বাড়ানো। পূর্বে দুটি নাম মনে রাখতে বলেছিলাম, যার দ্বিতীয়জন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহকারী একান্ত সচিব গাজী হাফিজুর রহমান লিকু। রুমি ফিশফিড সেই গাজী হাফিজুর রহমান লিকুরই প্রতিষ্ঠান। তার সঙ্গে মিশে সম্পদ ও ক্ষমতাধর হয়ে উঠেছিলেন হুমায়ুন। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি তাকে। তবে লিখিত বার্তায় সব অস্বীকার করেছেন সাবেক এই কাস্টমস কর্মকর্তা। শুরুতেই হুমায়ুন কবির শশী ফাউন্ডেশনের শত বিঘার প্রজেক্ট সম্পর্কে জানেন না বললেও ১০০ বিঘা জমি নিয়ে গড়া সাম্রাজ্যকে বললেন পারিবারিক সম্পত্তি। একই সঙ্গে তিনি চেনেন না Bangladesh eco friendly industrial park limited নামের কোনো প্রতিষ্ঠানকে। তাহলে প্রশ্ন, এর বাইরেও কি রয়ে গেছে আরও শত বিঘা জমি? দুই সন্তান পড়াশোনা করছে অস্ট্রেলিয়ায়। অভিযোগ রয়েছে তাদের শিক্ষা ব্যয় পাঠানোর নামে বিপুল অর্থ পাচার করেন তিনি। তবে বড় মেয়ে অস্ট্রেলিয়ায় থাকার কথা স্বীকার করলেও নিরাপত্তার দোহাই দিয়ে ছোট মেয়ের বিষয়ে বলতে পারবেন না বলে জানান তিনি। এছাড়া টাকা পাঠানোর বিষয়টিও অস্বীকার করেছেন হুমায়ুন কবির। সম্প্রতি জাতীয় রাজস্ব বোর্ডের সংস্কার পরিকল্পনার বাইরে গিয়ে আন্দোলনে বেশ বেকায়দায় পড়তে হয়েছিল প্রতিষ্ঠানটির চেয়ারম্যানকে, যার পেছনেও ছিলেন এই হুমায়ুন কবির। তবে এবারও এটিকে সত্য নয় বলছেন তিনি। SM Humayun কবিরের বিরুদ্ধে নানা অনিয়ম ও অভিযোগ নিয়ে প্রশ্ন করলে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান পরিষ্কার করেন নিজের অবস্থান।
তো অলরেডি রিটায়ার করে গেছে।
দুদক তো কাজ করছেই। আমার মনে হয় এখানে আমাদের তো আর উনি যেহেতু সার্ভিসে নেই, ওনাকে তো আর আমি ডিপার্টমেন্টাল প্রসিডিং শুরু করতে পারবো না। যারা তদন্ত করার তো করছে, দুদক নিশ্চয়ই এটা খুব ভালোভাবেই দেখবে।
মুঘল সাম্রাজ্যের হুমায়ুনের ভাইদের মধ্যে ক্ষমতা নিয়ে দ্বন্দ্ব ও আনুগত্যের অভাব তার সাম্রাজ্যকে দুর্বল করে দিলেও এনবিআর এর হুমায়ুন রয়ে গেছেন দুর্দণ্ড প্রতাপে, কেননা তার ভাইদের সাথে নেই তার কোনো দ্বন্দ্ব। দ্বিতীয় ও শেষ পর্বে দেখবেন বন্ডের সম্রাট হুমায়ুন। সঙ্গে থাকুন ঢাকা স্ট্রিমের।